Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প konnasree, আর এই konnasree প্রকল্পে জনসমক্ষে মডেলের মাধ্যমে প্রস্তুত করেছিল বালুরঘাট পৌরসভা। সেই konnasree মডেলে হাত কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বালুরঘাট থানা লাগোয়া শহরের রাস্তার ডিভাইডারের মধ্যে সেই konnasree মডেলটি তৈরি করা হয়। আর সেই মডেলেরই হাত কে বা কাহারা কেটে নিয়ে চলে গেল তা নিয়ে থানার সম্মুখ থেকে তা নিয়েই উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প konnasree মডেলের হাত থানার সামনে থেকে কিভাবে কেটে নিয়ে চলে যায়, তাহলে শহরের মানুষ কি আদৌ নিরাপদ রয়েছে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুরাধ্যক্ষ অশোক মিত্র জানান, বিষয়টি নিয়ে থানায় জানানো হয়েছে এবং তো পদক্ষেপ নিতে ব্যবস্থা করা হয়েছে। bjp র সম্পাদক বাপি সরকার জানান, এই বিষয়ে নতুন কিছু না, তৃণমূলের রাজত্বে এইসব হয়েই থাকে।
বিরোধীদের বক্তব্য তো সবসময় মিউনিসিপ্যালিটির ব্যর্থতা, মিউনিসিপ্যালিটির ষড়যন্ত্র, মিউনিসিপ্যালিটির কুৎসা, অপপ্রচার, এগুলোই করা। বিরোধীদের কাজ বিরোধিতা করবে। দেখুন, এই বিষয়টা গতকালকে আমি জানতে পেরেছি। আমি তখন আউট অফ বালুরঘাট ছিলাম, অফিসিয়াল কাজে যেহেতু বাইরে ছিলাম, ফিরছিলাম তখন আমি আপনাদেরই কোনো সংবাদ যিনি পরিবেশন করেন, যারা সাংবাদিক বন্ধু, তাদের মাধ্যমেই আমি ব্যাপারটাকে জেনেছি। আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে, আইসি সাহেবকে বলেছি এবং এই বিষয়টা কেন ঘটলো, কী কারণে হলো, এবং পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প konnasree এবং আরও প্রচুর প্রকল্প তিনি মানুষের জন্য কাজ করে থাকেন, মানুষের যে পরিষেবা দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের যে তার প্রকল্পগুলো রয়েছে। এবার এই konnasree প্রকল্পের যে একটা সেখানে মূর্তি ছিল, তো সে কী কারণে এটা ঘটলো, প্রশাসনিক পর্যায়ে তার সমস্ত তদন্ত করার জন্য আমি আইসি সাহেবকে বলেছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা আমি করব। এবং এই বিষয়টাকে নিয়ে আমি অলরেডি এই কনসার্ন দপ্তরের যিনি এমসিআইসি রয়েছেন তাকেও আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনকেও বলেছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.